দেখুন বন্ধুরা, গাবলুতে 49 টাকা ও 24 টাকা গেঞ্জি পাওয়া যাচ্ছে। চলুন ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে। হ্যাঁ, কি বলো, তোমার কি গেঞ্জি 49 টাকা 25 টাকায় কি দিচ্ছ?
আমি এইসব গেঞ্জিগুলোই 25, 24 টাকা 49 টাকা দিচ্ছি। এই যেমন 24 টাকা দেখতে পাচ্ছ, এটা 24 টাকায়, এটা 24 টাকায়, এটাও 24 টাকায়, এমনকি এইটা 24 টাকা, পুষ্পা 24 টাকায়, সব 24 টাকায়, সব 24 টাকায়।
হ্যাঁ, 24 টাকা।
বাচ্চাদের দেখতে পাচ্ছ 49 টাকা, 49 টাকা, 49 টাকা, 49 টাকা, ঠিক আছে, 49 টাকা, এটা দাও 24 টাকা, 49 টাকা। এই সব যে যত এইখানে দেখো কত মাল রয়েছে, সব 49 টাকা, 24 টাকা। কী করে দিচ্ছি সেটা তোমাদেরকে বলি। আমাদের প্রতিটা টি শার্টের দাম হচ্ছে 99 টাকা করে। আর তুমি যদি 5টা নেয় তাহলে 6 নম্বর টি শার্টটা আপনি পেয়ে যাবেন 49 রুপিস। ধরুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই 5টা টি শার্টের দাম 99 টাকা করেই পড়বে। যেহেতু এই 5টা নিচ্ছি, তাহলে এই যে 6 নম্বর টি শার্টটা, এটা আপনার 49 রুপিসে পেয়ে যাবেন, অনলি 49। সেম যদি আপনি 24-এর ব্যাপারটা হয় তাহলে এখানে 6টা রয়েছে, 7টা, 8টা, 9টা, 10টা। এই যে 11 নম্বর টি শার্টটা যে কোনো সাইজের হতে পারে, এটার দাম আপনি পেয়ে যাবেন মাত্র 24 টাকায়। 24 টাকায়, অনলি 24 টাকায়। পুরো পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না এই দাম, একদম পশ্চিমবঙ্গে দিতে পারে না, চ্যালেঞ্জের সাথে বললাম। হ্যাঁ, আমার অফারটা হয়তো ইউনিক, ঠিক আছে, মাল নিতে হবে, কিন্তু এরকম অফার এর আগে না এসছে আর কোনোদিন আসবে, আমাকে দেখে কপি হতে পারে। তো এই ছাড়া আর কোনো অফার আমি কোনোদিন এরকম দেখিনি। হ্যাঁ, আমি দেখেছি 1 টাকায় বিরিয়ানি দেখেছি, 1 টাকায় সব দেখেছি, কিন্তু আমি এরকম দেখিনি আর করিনি। আমি করেছি যেটা হচ্ছে ন্যূনতম প্রাইস হয় হাফের হাফ দাম, তার হাফ দাম। একটা হচ্ছে 100 টাকা, তার হাফের দাম হচ্ছে 50 টাকা, যেটা আপনি 49 টাকা রেখেছি, তারও হাফ দাম হচ্ছে 24 টাকা 50 পয়সা, সেখানেও আমি আরও 50 পয়সা কম রেখে ওটাকে 24 টাকা রেখেছি। এটাই হচ্ছে আমাদের অফার প্রাইস। তো চলে আসুন, holi আর বেশি দিন নেই, আমাদের স্টক হিউজ রয়েছে। আপনারা যদি নিতে চান আমাদের কন্ট্যাক্ট করুন দি গাবরুতে। ফোন নাম্বার হচ্ছে 98263540।
7, alternative number হচ্ছে 7890190963। তো চলে আসুন, দেরি করবেন না। holi t-shirt নেওয়ার জন্য আমাদের সাইজ 22 থেকে 48 অবধি অ্যাভেলেবেল। দুঃখিত এটা বলার জন্য, 48 সাইজের আর নেই, যদি বলেন একটু অর্ডার হয়ে যাবে। বাকি সব অ্যাভেলেবেল, বাংলা, ইংলিশ, হিন্দি যা চাইবেন সব পেয়ে যাবেন এখানে holi t-shirt-এর মধ্যে। তো দেরি করবেন না, চলে আসুন। 14 তারিখ holi, 13 তারিখ রাত্রির 12টা, 1টা, 2টো, 3টে অবধির জন্য অবধি আমি অ্যাভেলেবেল আছি। তারপরে holi চলে আসবো, holi খেলবো। Thank you, ধন্যবাদ বন্ধুরা, চলে আসুন।
এবার কি না কিভাবে আসবে তোমার কাছে?
কীভাবে আসবে? যদি আসতে হয় তাহলে প্রথমে আসতে হবে হচ্ছে বাঁশদ্রোণী, কলকাতায়। এটা হচ্ছে প্রথম কথা কলকাতায়। কলকাতার কোথায়? কলকাতায় হচ্ছে বাঁশদ্রোণী যে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন রয়েছে, সেই মেট্রো স্টেশনের ওখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে বাঁশদ্রোণী পাঁচ মসজিদ কোথায়। পাঁচ মসজিদের ঠিক উল্টো দিকে আমাদের দোকান দেখতেই পাচ্ছেন, সাদা টি শার্ট ঝুলে আছে। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে যখন হেঁটে আসবেন তখনই দেখতে পারবেন আমাদের ডান সাইডে দোকানটা পড়বে। চলে আসুন, দেরি করবেন না। 14 তারিখ holi, 13 তারিখ হচ্ছে আমাদের লাস্ট holi t-shirt বিক্রি হবে। তো চলে আসুন। আর যদি চলে আসেন তাহলে আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইসব ডিসকাউন্টের মধ্যে আরও ডিসকাউন্ট চলছে, চলে আসুন। আমাদের নর্মাল টি শার্ট, জিন্স এগুলো রয়েছে, এগুলো কম দামে পাওয়া যায়। তো আপনারা চলে আসুন, দেরি করবেন না। Thank you, ধন্যবাদ।